জঙ্গে লাগবে ভাতি ওহি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি ঠিক যেদিন সন্ধার আগে রে বেলা একে পলকে ভেঙে যাবে রেতে রঙেরি মে যেদিন দিন সন্ধারা গে বেলা একে পলকে ভেঙ্গে যাবে রে তো রঙেরি বেলা কারে দিবা জরে ধম কারে দিবা তুমি জরে ধম কার মাথায় ভাঙবা লাঠি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি অতর গহনা দিন ফু রাইযা যাবে গহনা দিন ফু রাইয়া যাবে যৌবনে লাগবে ভাটি যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি আপনারা কষ্ট পাচ্ছেন না মধ্যে যেতে হবে সবাইকে কোনো সন্দেহ আছে ভাই একটু কথা বলেন আওয়াজ দেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন একটা নির্দিষ্ট সময় দিয়ে আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন যখন সময় শেষ হয়ে যাবে তখন আমাদেরকে বিদায় দিয়ে বিদায় নিয়ে আল্লাহর দরবারে সবাইকে হাজিরা দিতে হবে এই দুনিয়ার মধ্যে কেউ থাকতে পারে নাই এই দুনিয়া থাকার জায়গা নয় কুজা কারণ কুজা ফেরাউন কুজা কারুন কুজা ফেরাউন প্রজা কুজা মূসা কুজাঈসা কুজা তখতে সুলাইমান ঠিক কি না বলে কোথায় গেল কারুন কোথায় গেল নমরুদ কোথায় গেল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোথায় হযরত ঈসা দুনিয়ার মধ্যে কেউ নাই রে বাবা একদিন এই দুনিয়া থেকে বিদায় নিয়ে সকলকে চলে যেতে হবে অন্ধকার গহীন কবরে যদি আপনার আমার আমল যদি ভালো হয় নেককার বান্দারা যখন কবরের মধ্যে যাবে ওই কবরের মধ্যে তিনটা প্রশ্ন যখন করবে তিনটা প্রশ্নের যদি উত্তর দিতে পারে এরপর ওই কবরের মধ্যে বান্দা ঘুমিয়ে যাবে কেমতের পূর্বে আর তাকে ডাকা হবে না সুবহান আর যদি আমল খারাপ হয় ওই জাহান নামে রাজাব জাহান নামে রাজাব সহ্য করার ক্ষমতা দাও আমাদের কারো নাই আলামিন বলেন জাহান নামীদেরকে কেমন ভাবে আজাব দেওয়া হবে জাহান যখন জাহান নামিদের গায়ের মধ্যে যখন আগুন লাগিয়ে দেওয়া হবে বান্দাদের এই চামড়া গুলো যাবে রে বাবা এই চামড়া গুলো ঝলসে যাবে বান্দারা মনে করবে হয়তো আজাব শেষ আল্লাহ বলবেন ফেরেস তারা রে আরো বেশি করে আজাব দাও বেশি করে আজাব দাও এই বান্দার দুনিয়ায় থাকতে আমার আবাদত করে নাই রাবুল আলমিন ফেরেস্তাদেরকে আদেশ করবেন আর পবিত্র কর্মকারী আল্লাহ জাহান্নামীদেরকে কিভাবে আজাব দিবেন সেই ব্যাপারে আল্লাহ তাআলা বর্ণনা দিচ্ছেন ইউসাবু মিন ফাউকি রুউসিহিমুল হামিম জাহান্নামীদের মাথা উপর দিয়ে গরম পানি ভেলে দেওয়া হবে অতটায় তীব্র হবে এই পানি শরীরের সঙ্গে লাগার সাথে সাথে বান্দার চামড়া গুলো ঝলসে যাবে আর পেটের নারী বড়ি গুলো সহ বের হয়ে যাবে রে বাবা এত আজাদ দেওয়া হবে ওয়ালাহুম মাকানিম আর জাহান্নামীদের জন্য তৈরি রাখা হয়েছে লোহার হাতুড়ি এই হাতুড়ি দিয়ে ফেরেশতারা জাহান্নামীদেরকে এত আজাব দিবে এত কষ্ট দিবে আল্লাহ বলতেছেন কুল্লামা আরাদু আইয়াকুম মিনহা উঈদু ফিহা ওয়া যূকু আযাবাল হরীق এই আজাব সহ্য করতে না পেরে জাহাজ বলবে আল্লাহ আর তোমার আজাব সহ্য করার মতো ক্ষমতা নাই আল্লাহ এ আজাব সহ্য করার ক্ষমতা তো আমাদের নাই আল্লাহ তারা যখন বারবার ইচ্ছা করবে যে জাহান নাম থেকে বের হয়ে যাবে ফেরেস আবার তাদেরকে জাহান নামের মধ্যে ফিরিয়ে দিবে কারণ যে একবার জান্নাতে যাবে আর দিন সে জান্নাত থেকে যেমন বের হবে না যারা জাহান্নামে যাবে নির্দিষ্ট সময় পর্যন্ত তাদেরকে অবশ্যই অবশ্যই আযাব ভোগ করতে হবে ঠিক কিনা বলেন এই কারণে দুনিয়াটা কিছুই নয় রে বাবা একদিন বিদায় দিয়ে আমাদেরকে ওই অন্ধকার গহিন কবরের মধ্যে চলে যেতে হবে কোনো সন্দেহ আছে আরও জোরে বলেন না আছে আচ্ছা মৃত্যু হবে না পৃথিবীর মধ্যে এরকম কি কোন ব্যক্তি আছে যে দাঁড়িয়ে বুক ফুলিয়ে বলবে যে আমি বলতেছি আমার মৃত্যু হবে না কেউ কি বলতে পারবে বুকের পাটা আছে কারো আর কথা বলেন না কেন নাই কারণ মৃত্যুর হাত থেকে কেউ আমরা কোনোদিন বাঁচতে পারবো কোনো উপায় আছে কোন উপায় উপায় নাই নাই মৃত্যুর হাত থেকে বাঁচার কোনো অবশ্যই অবশ্যই সকলকে মৃত্যুবরণ করতে হবে আপনি যেখানেই থাকেন না কেন মৃত্যু আপনার সাথে সাক্ষাৎ করবে মৃত্যু আপনাকে পাকড়াও করবে আপনাকে এই পৃথিবীর মায়া ছিলে অন্ধকার গহীন কবরে চলে যেতে হবে ঠিক কিনা বলে হারিয়ে যাব একে দিন চির দিন হারিয়ে যাব একে আমি রবোনাই ভুবনে চির দিন ক্ষমা করে দিও তোমরা ভুল করে থাকি যদি কোন দিন হারিয়ে যাব একদিন আমি রব নাই ভুবনে চির দিন বাস বাগানে বা স্থানে হয়তো দেবে মরে কব তোমরা যাবে ভুলে রাখবে না জানি কোন খবর বাস বাগানে বা গুরুস্থানে হয়তো দেবে মোর কব তোমরা আমায় যাবে ভুলে রাখবে না জানি কোন খবর পড়বে কি মনে আমার কথা বলবে কি মনে আমার কথা ফেলবে কি অশ্রুকল দিন হারিয়ে যাব একদিন আমি রবনায় ভূবনে চিরদিন ঠিক এই পৃথিবী থেকে বিদায় নিয়ে আমাদের সকলকে চলে যেতে হবে ওই অন্ধকার গহিন কবরের মধ্যে কোনো সন্দেহ এই কারণে ঈমান আনতে হবে কার উপরে ভাই বলেন যেন বলতে হবে কার উপরে আল্লাহ বলতেছেন যারা ঈমান যারা ঈমান আনে তারা হচ্ছেন আমি আল্লাহর বন্ধু সুভানল্লাহ বলেন না রব্দুল্লাহ আল বলেন আল্লাহ ওয়ালিউল্লাদিন

তাদের অভিভাবক আমি আল্লাহ নিজে আর আমি আল্লাহ তালা যারা ইমান আনে তাদের অন্ধকার থেকে দুর্বৃত করে আলোর দিকে নিয়ে আসি অন্ধকারের পথ মানে হচ্ছে জাহান নামের পথ আল্লাহ বলেন যারা ইমান আনে আমি আল্লাহ তালা তাদেরকে ওই অন্ধকারের জগৎ থেকে বের করে জাহান্নামের নামের রাস্তা থেকে বের করে জান্নাতের রাস্তার দিকে নিয়ে আসি এরপরে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত কিন্তু যারা আমি আল্লাহর সাথে কুফরি করে তাদের বন্ধু আমি আল্লাহ না তাদের বন্ধু হচ্ছে শয়তান তাদের অভিভাবক হচ্ছে শয়তান কার কথা আল্লাহ কথা বলেন না কেন আল্লাহর কথা যারা আল্লাহর সাথে কুফরি করে তাদের অভিভাবক হচ্ছে শয়তান আল্লাহ তাআলা বলেন যারা শয়তানের সঙ্গে সম্পর্ক স্থাপন করলে এই শয়তান তোমাদেরকে আলোর পথ থেকে বিচ্ছিত করে তোমাদেরকে জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ বলেন উলা হুমফি হাফিদুন তারাই হচ্ছে জাহান নামেরও দেবাসী আর তারাই সে জাহান নামের মধ্যে চিরকাল থাকবে তার কথা আল্লাহর কথা যারা আমি আল্লাহর সাথে কুফরি করে আমি আল্লাহ তাদের বন্ধু না তাদের অভিভাবক তাদের বন্ধু হচ্ছে কে শয়তান আর শয়তান তাদেরকে কি করে আলোর পথ থেকে বিচ্ছিত করে তাদেরকে জান্নাতে রাস্তা থেকে বের করে তাদেরকে জাহান নামের দিকে নিয়ে যায় আল্লাহ বলছেন যারা শয়তানের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে আল্লাহ বলছেন শয়তানের আনুগত্য করলে অনুসরণ করলে তেবা করলে রাব্বুল আলমিন বলতেছে তারাই হচ্ছে জাহান নামের অধিবাসী আর তারাই সেই জাহান নামের মধ্যে চিরকাল অবস্থান করবে কার কথা আল্লাহর কথা আল্লাহর ওয়াদা সত্য আল্লাহ তালা কোনো সময় তার প্রতিশ্রুতি কি করেন না ভঙ্গ করেন না আল্লাহ তালা বান্দাদের ব্যাপারে যেই প্রতিশ্রুতি দিয়েছেন সবগুলোই হক সবগুলোই হচ্ছে সত্য আল্লাহ কোনদিন তার ওয়াদা খেলাফ করেন না এই কারণে আমাদেরকে যদি জাহান নামের আজাদ থেকে বাঁচতে হয় যদি আমাদেরকে জাহান নামের ওই কঠিন মুসিবত থেকে বাঁচতে হয় তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে আমাদের রাসূলকে সাইয়দুল মুরসালিন খাতামুন নাবিয়িন আকায়ে নামদারে তাজদারে মদিনা বিশ্ববিজ্ঞানী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সকল বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজকে যুব সমাজ ধ্বংসের দ্বারপ্রান্তে তার কারণ কি এই যুবকদের আইডল এখন বিশ্বনবী না এই যুবকদের আইডল এখন মেসি আর নেইমার তাই কথা বলেন না কেন এই যুবকদের আইডল কে মেসি আর নেইমার আচ্ছা ব্রাজিল আর আর্জেন্টিনা সাপোর্টার কারা কারা আছে হাত তুলো তো যুবক এনে দেখি মাশাআল্লাহ দাঁড়াও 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 দেখি দাঁড়াও এ যুবক আরে দাঁড়া দাও দাঁড়া দাও হ্যাঁ এদিকে আসো আসো তুমি আসো ওকে দিয়ে সবগুলা সাইজ হবে আসো হ্যাঁ এদিকে আসো তোমার নাম কি আব্দুল হালিম আব্দুল হালিম আচ্ছা চুলগুলো গুলো তো মাশাআল্লাহ সুন্দর ব্রাজিল না আর্জেন্টিনা আর্জেন্টিনা আচ্ছা আচ্ছা আজকে থেকে তবা করব যে আর কোনোদিন ইহুদি এবং নাসরা খ্রিস্টানদেরকে আমি অনুসরণ করবো না ঠিক আছে ওয়াদা দিল তো এর জন্য সবাই দোয়া করবেন আল্লাহ তালা যেন একে হেদায়েত দান করে আমিন বলেন আরো জোরে বলেন আমিন যাও তোমার জন্য দোয়া থাকলো খাস করে আমার আল্লাহ তালা তোমাকে দিনের জন্য কবুল করুক যাও যুবকরা ভুলে যেও না তোমরা কাদের উত্তর সুরি আমাদের উত্তরসূরি ছিলেন হামজা রাজি আল্লাহ আমরা হচ্ছে খালেদ বিন ওলিদের উত্তর আমরা হলাম হজরত আবু সিদ্দিক রাজি আল্লাহ আনহুর যুবকেরা তোমরা যদি রাসুলের আনুগত্য না করে রাসুলের অনুসরণ না করে তোমরা যদি ইহুদি এবং নাসারাদের যদি অনুসরণ করো আল্লাহ মাফ করুক কেমতের দিন ওই কঠিন মুসিবতের দিনে যদি তোমাদের হাসন নাসর ইহুদিন আসার সঙ্গে হয় তাহলে তোমাদের অবস্থাটা কি হবে একটু চিন্তা করে দেখো